Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে যাচ্ছি Radha vallabh মন্দির, আপনাদের সকলকে দর্শন করাবো। Radha vallabh মন্দির, এখানে রাধা রাধারানী এবং শ্রীকৃষ্ণ তা দুজনের মিলিত রূপ হলো Radha vallabh. আপনারা দর্শন করুন। এখানে অনেক, যেমন বৃন্দাবনে বাঁকে বিহারী রয়েছেন, তারপর রাধা মদন মোহন, Radha vallabh, এগুলো বৃন্দাবনে এলে সকলে এগুলো দর্শন করে। এবং এই সকল মন্দিরগুলো দর্শন করা মাত্রই আমাদের মনের মধ্যে একটা যেন অন্যরকম অনুভূতি হয়, শান্তি হয়। তো Radha vallabh আমরা ভেতরে প্রবেশ করছি, আপনারা সকলে দর্শন করুন, খুব ভালো লাগবে। বৃন্দাবনে আসলে অনেক আমাদের তো সাধু মহাত্মা দর্শন লাভ করতে পারি আমরা। এখানে অনেকেই পরিক্রমা করে, অনেক ভোরবেলা অনেকে পরিক্রমা করে, রাত্রিবেলা অনেকে পরিক্রমা করে। হুম এখানে অনেক যেন তাদের মনের মধ্যে কোনো এমন শান্তি অনুভূত হয়, শান্তি অনুভব করে সকলেই, এবং মানে কোনো কষ্টই যেন হয় না। বাইরে থেকে অনেক ভক্তরা আসেন বিভিন্ন মাসে, যেমন ফাল্গুন মাসে অনেকে আসেন গৌর পূর্ণিমার সময়, বা অনেকে কার্তিক মাসে, যেমন দামোদর মাসে অনেক ভক্তরা আসেন এখানে, বিভিন্ন মন্দির দর্শন করেন এবং পরিক্রমা করেন। আপনারা মাঘ মাস, মাঘ ফাল্গুন মাস দিকেও আসতে পারেন। এখন বৈশাখ মাসে যেমন একটা বৈশাখ মাসের একটা মাহাত্ম্য রয়েছে, এখন ভগবানের চন্দন যাত্রা চলছে এখন, খুব ভালো এই সময়। অনেকে ভগবানের মন্দির দর্শন করছে, ভগবানকে দর্শন করার জন্য অনেকে আসছে এখানে। অনেক তীর্থ তীর্থযাত্রী এখন আসে বৃন্দাবনে সবসময়। কত ভক্তরা দর্শন করছে দেখুন এখানে ভেতরে, খুব ভালো লাগছে ভেতরে প্রবেশ করে। আপনারা সকলে দর্শন করুন এবং সকলে প্রেম সে বলুন জয় Radha vallabh লাল কি জয়। এখানে ভেতরে দেখুন একটা ফোয়ারা করা হয়েছে, এখানে অনেকেই স্নান ভগবানের প্রসাদ হিসেবে সেখানে নিচ্ছেন অনেকেই, চরণামৃত যেমন নেয় সেরকম সবাই মাথার মধ্যে নিচ্ছে অনেকে। ওখানে যে ফোয়ারা দেখা যাচ্ছে, আর এখান থেকে প্রসাদও নিচ্ছে সবাই গ্লাসে করে। দর্শন করুন আপনারা সামনে থেকে, কত ভক্ত সমাগম হয়েছে, কত ভালো লাগছে।
যারা আমাদের চ্যানেল নতুন তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। Radhe Radhe. সকলে একবার প্রেম সে বলুন Radhe Radhe.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Rama Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare.